জয় হিন্দ ভাইও, তোমরা অনেকে বলেছিলে, ঠিক আছে, যে মেডিকেল নিয়ে ভিডিও বানাও বা মেডিকেল প্রথমে কী কী টেস্ট হয়, ঠিক আছে। এসএসসি জিডির সব থেকে যে মেন ব্যাপার, এসএসসি জিডির মেডিকেল কিন্তু এক আধ দিনে হয় না, ঠিক আছে। এসএসসি জিডির মেডিকেল প্রায় তিন থেকে চার দিন লাগে। এবার কী কী টেস্ট হচ্ছিলো আমার সেগুলো আমি বলবো এবং কেমনভাবে আমার টেস্ট হয়েছিল আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদেরকে শেয়ার করবো। চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে এসএসসি জিডিতে যাওয়ার আগে, মেডিকেলে যাওয়ার আগে সমস্ত ডকুমেন্ট, ডোমিসাইল থেকে শুরু করে ডোমিসাইল, বিভিন্ন অরিজিনাল ডকুমেন্ট, মাধ্যমিকের অল অরিজিনাল, উচ্চ মাধ্যমিকের অল অরিজিনাল এবং রেশন কার্ড, ভোটার কার্ড সব কিছু নিয়ে গেছিলাম এবং বাবারও ডকুমেন্টের, বাবা মায়ের ডকুমেন্টের জেরক্স নিয়ে গেছিলাম। প্রথমে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপরে সব থেকে যেটা বিষয়, ওখানে গিয়ে তোমাকে বসিয়ে রাখবে প্রায় বারো ঘন্টা এগারো ঘন্টা এরকম বসিয়ে রাখবে। তারপরে প্রথমে যেটা আমার চেক হয়েছিল সেটা হচ্ছে যে ব্লাড। ব্লাডে কি, ব্লাডে হিমোগ্লোবিনের পরিমাত্রাটা ভালো আছে নাকি বা ঠিক আছে নাকি, এবং এইচআইভি টেস্ট করা হয়, যার জন্য ব্লাড টেস্ট করা হয়, ঠিক আছে। এবারে ব্লাডের হিমোগ্লোবিনের টেস্টে কিন্তু অনেকে আনফিট হয় এবং এই আনফিট থেকে বাঁচতে গেলে তোমাকে প্রথম কি করতে হবে, এক তো কুলে পাতা হয়, যেটা গ্রামে গ্রাম্য ভাষায় বলা হয়, নাহলে আমি ছবি দিয়ে দেবো এইখানে স্ক্রিনে, ওইখানে তুমি দেখতে পাবে, এইটা খেতে হয়। দুই হচ্ছে বেদানা, এই দুটো খেয়ে তুমি কিন্তু হিমোগ্লোবিনের পরিমাত্রা ঠিক রাখতে হবে, না একদম হাই হওয়া দরকার আর না একদম কম হওয়া দরকার। এবং সেকেন্ড চেক হয়েছিল যেটা আমার, সেটা হচ্ছে যে ইউরিন। ইউরিনে অনেকের সমস্যা থাকে, ঠিক আছে, জলের পরিমাণ ভালো মাত্রভাবে খাবে, ঠিক আছে। তাতে ওখানে ইনস্ট্রাক্টররা বলবে যে এত জল কেন খাচ্ছ, এখানে করছো, কিন্তু না, তোমারকে বাঁচতে গেলে তোমাকে কিন্তু ঠিকঠাকভাবে, ঠিক আছে, জল খেতে হবে, প্রায় চার থেকে সাড়ে চার লিটার পাঁচ লিটার জল অবশ্যই খেতেই হবে। এবারে থার্ড যেটা আমার চেক হয়েছিল সেটা হচ্ছে যে রিড কি হাড্ডি, মতলব যেটা হিন্দিতে বলা হয়, যেটা হচ্ছে শিরদাঁড়া, মানে মেরুদণ্ড যেটা হয়, মেরুদণ্ড চেক করা হয়। প্রথমে গিয়ে এইভাবে সোজা হয়ে দাঁড়াবে, তোমার স্ক্যান করা হবে, শ্বাসটা থামিয়ে রাখবে, ওখানে ভাবে তোমার স্ক্যানটা করা হবে এবং তোমার মেরুদণ্ডটা স্ট্রেট আছে নাকি ওইটা চেক করা হবে। এই তিনটে চেক হয়েছিল মাত্র আমার দুই দিনে, ঠিক আছে। এবং নেক্সট প্রথমে আমার চেক হয়েছিল মাথা থেকে শুরু হয়ে গিয়েছিল। মাথা থেকে কি চেক হয়েছিল, মাথা থেকে প্রথমে আমার চোখের ডিস্টেন্স চেক করা হয়েছিল। চোখের ডিস্টেন্স সিক্স বাই সিক্স আছে নাকি, দুটো চোখে প্রথমে ডান চোখ চেক করা হয় এবং প্রথমে বাম চোখ চেক করা হয়। এবং চোখের ভিডিওটা যদি না তোমরা দেখে থাকো, আমার চ্যানেলে অবশ্যই আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে নাও, বা যদি হয় তোমাদের জন্য আমি যদি না বানিয়ে থাকি আমি আপলোড করে দেবো, ঠিক আছে। তারপরে চোখের পরে নাক চেক করা হয়, নাকে কি থাকে, নোজাল পলিপ, নোজাল ডিএনএস, ঠিক আছে। তারপরে দাঁত চেক করা হয়, দাঁতের পরে জিভও চেক করা হয় এবং শেষমেশ কানও চেক করা হয়। কানের কি পর্দা যেন ঠিক থাকে, নোংরা যেন না থাকে এবং কানের ভেতরে কোনো কিছু আছে কিনা তা যেন ঠিকঠাক থাকে।
এরপরে কি বলবো যে থাইরয়েড চেক করা হয়, ঠিক আছে, থাইরয়েড চেক করা হয়। থাইরয়েড চেক করার পরে তোমার কিন্তু আমরা যেরকম ফিজিক্যালে আমার চেস্ট চেক হয়েছিল, কিন্তু মেডিকেলে আমার চেস্ট চেক করা হয়নি। কিন্তু মেডিকেলে যেটা চেক হয়েছিল সেটা হচ্ছে যে হাইট অনুপাতে তোমার ওয়েট চেক হয়েছিল, ঠিক আছে। ব্যাস, এরপরে ডাইরেক্ট চলে আসি কি চেক হয়েছিল। এরপরে ডাইরেক্ট চেক হয়েছিল আমার flat foot, flat foot check হয়েছিল এবং ফ্ল্যাট ফুটের পরে পায়ের আঙুলের নখ চেক হয়েছিল। পায়ের আঙুলের নখের পরে নখ নি চেক হয়েছিল। নখ নি তোমার সোজাভাবে দাঁড়িয়ে দেবে এইরকম দুটো পা, তারপর দেখবে ওপরে হাঁটুর ঘরে তোমার ফাঁকা আছে নাকি, এটাও আমি স্ক্রিনে তোমার ছবিটা দিয়ে দেবো কীভাবে। এবং তারপরে কি করবে, তাতেও যদি লেগে যায়, তোমার অনেকের ফ্যাট থাকে যার জন্য হাঁটু লেগে যায়, তাতে এইখানে একটা পাঁচ সেমির একটা স্কেল দেবে, পাঁচ সেমি স্কেল দুটো টো টোয়ের মাঝখানে দেবে, তারপর যদি তোমার ফাঁকা থাকে তাতেও তুমি কিন্তু ফিট হয়ে যাবে, ঠিক আছে। এবারে এটা হলো নখ নি। এরপরে যেটা সব থেকে ভাইরাল পয়েন্ট সেটা হচ্ছে যে ভেরিকোজ when. Varicose ভেইনটা কি হয় যে আমরা যখন বেশি মাত্রায় দৌড়াই তাহলে পায়ের পেছনে বড় বড় শিরা দেখা যায় এবং গুটি গুটি হয়ে যায়, ওটাকে বলা হয় ভেরিকোজ when. ওরা কিন্তু এইভাবে তিনটে আঙুল নিয়ে পায়ের গলায় মারবে, তাতে করে যদি আমরা আমাদের পা যদি ফুলে ওঠে তাতে করে ভেরিকোজ ভেনে ওরা রিমেডিক্যাল দিতে পারবে, ঠিক আছে। এই পয়েন্টগুলো চেক করা হয়। তারপরে কি হয় যে প্রাইভেট পার্ট, এইটা হচ্ছে মেন সব থেকে বেশি পয়েন্ট। প্রাইভেট পার্টে কি চেক করা হয়? প্রাইভেট পার্টে ফার্স্ট যেটা চেক করা হয় তোমার পাইলস আছে কিনা, তারপরে তোমার ওই দুটো যে আমাদের বলস হয়, বলস দুটো ঠিকঠাক আছে না আছে কিনা, আর থার্ডলি যেটা চেক করা হয় তোমার মূত্রনালীর ছিদ্র যেন একটা হয়, ব্যাস। এবং এক্সট্রা যে পয়েন্টগুলো যেটা চেক করা হয়, আমাদের শরীরের চামড়ায় একটা রোগ হয় যেটার নাম ভিটিলিগো ইংলিশে, এবং বাংলাতে যেটা বলা হয় সেতি। এই সেতি রোগটা যদি কারো থাকে তাদেরকে প্রথমেই বলবো সেতি রোগটা হয় ট্রিটমেন্ট করাও, এবং যদি নাও করাতে পারো তাতে কিন্তু তোমরা গিয়ে প্রথমে ওটা মানে তোমার গায়ের রঙের অনুসারে মেকআপ করতে হয়তো ধরো অনেক টাকা খরচ পড়বে, কিন্তু মেকআপটা করে নিয়ে যাবে, ঠিক আছে। এবং রিমেডিক্যাল যদি পাও, রিমেডিক্যালেই আমি পড়েছিলাম, রিমেডিক্যালটা আমার চেক করাতে টোটাল পাঁচ দিন লেগেছিল, টোটাল আমার
जिससे उसमें रहते हैं जल्दी।
ন ন দিন লেগেছিল মেডিকেলটা কমপ্লিট হতে, ঠিক আছে। তাহলে তোমাদের ছোট রকম ভিডিও বানিয়ে সাহায্য করলাম, এবং পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় তাতে করে আমাকে কমেন্ট করতে পারো এবং আমার ফেসবুক ইউটিউবে কমেন্ট করতে পারো।